Welcome back to our my channel. দেখো বন্ধুরা কেমন বৃষ্টি শুরু হয়েছে আজকে বিজয় দশমীর দিন। মাও কালকে চলে গেছে, মা দুর্গা, আর আজকে দেখো কিরকম বৃষ্টি। তা বৃষ্টি ভালো লাগছে না, এরকম বৃষ্টি হলে কি ভালো লাগে? তার সামনে আবার লক্ষ্মী পুজোও আসছে, এরকম বৃষ্টি শুরু হয়েছে। দেখো ভেবেছিলাম আজকে কাঁচা ধোয়া করব, কিন্তু কাঁচা ধোয়া করবো না, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা। স্নান দান হয়ে গেছে আমাদের। আর দেখো অবস্থা, দেখো এই জায়গাটা অন্ধকার, ঠিক আছে, এখন অবধি কারেন্ট যায়নি। এসির প্লাগ ট্লাগ সব আমি খুলে দিলাম, জিমিকে এখানে বেঁধে রেখেছি কারণ বদমাশি করছে এই বৃষ্টির মধ্যে। আর এই দেখো গাড়িটা বাইরে রয়েছে, গাড়ি এই দেখো গাড়ি ঢেকে দিলাম। মুষলধারে বৃষ্টি, দেখতে পাচ্ছ কিরকম বৃষ্টি। তার মধ্যে জিমিটা খালি বদমাশি করে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে। আর আমাদের এই বারান্দাটা পুরো ভিজে গেছে, জলে জল হয়ে গেছে। দেখো জলে জলে, এই বারান্দাটা তো পুরো খোলা, জলে জল। দেখতে পাচ্ছ কিরকম বৃষ্টি হচ্ছে, দেখো মুষলধারে বৃষ্টি। তোমাদের সবাইকে শুভ বিজয়া, তোমরা সবাই ভালো থেকো, নিশ্চয়ই ভালো মতন পুজো কাটিয়েছো। আর আমাদের কাকিনাড়াতে বৃষ্টি। আজকের মতন এখানেই শেষ করে দিলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।